আজকে আমরা নবম শ্রেণীর প্রান্তিক প্রকাশনীর এ কে এম সরিফুজ্জামানের লেখা আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ এই বইটার চার নম্বর চ্যাপ্টার শিল্পবিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউবি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর উপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান এক, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রশ্ন এক, শিল্প বিপ্লব প্রথম হয়েছিল, উত্তর হবে খ ইংল্যান্ডে। প্রশ্ন দুই, শিল্প বিপ্লব প্রথম ঘটেছিল, উত্তর হবে ক বস্ত্রবয়ন শিল্পে। প্রশ্ন তিন, স্পিনিং জেনি আবিষ্কার করেন, উত্তর হবে ঘ হারগ্রিভস। প্রশ্ন চার, সেফটি ল্যাম্প আবিষ্কার করেন, উত্তর হবে ঘ হামফ্রে ডেভি। পাঁচ, সমাজতন্ত্রবাদের অপর নাম হল, উত্তর হবে গ সাম্যবাদ। ছয়, দাস ক্যাপিটাল লিখেছিলেন, উত্তর হবে ঘ কার্ল মার্কস। সাত, সুয়েজ খাল খনন করা শুরু হয়েছিল, উত্তর হবে খ আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে। আট, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের, উত্তর হবে গ আঠাশ জুলাই। নয়, চীনে আফিমের যুদ্ধ হয়েছিল, উত্তর হবে খ দুটি। দশ, উনিশশো বারো খ্রিস্টাব্দে বলকান লীগ গঠন করেছিল, উত্তর হবে গ আটটি সরি চারটি রাষ্ট্র। তারপর খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান এক, একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, শিল্প বিপ্লবের সূচনা হয় কোন সময়? উত্তর হবে অষ্টাদশ শতকের মধ্যভাগে। প্রশ্ন দুই, শিল্প বিপ্লব কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে অগাস্তে ব্ল্যাঙ্কি। প্রশ্ন তিন, পাকা রাস্তা তৈরির কৌশল কারা আবিষ্কার করেন? উত্তর হবে টেলফোর্ড ও ম্যাকাডাম। প্রশ্ন চার, বাষ্পচালিত পোত কে প্রথম জলে ভাসান? উত্তর হবে ফুলটন। প্রশ্ন পাঁচ, কাউন্ট উইটি কে ছিলেন? চুয়াত্তর নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে, কাউন্ট উইটি ছিলেন রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাসের অর্থমন্ত্রী। কাউন্ট উইটি ছিলেন রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাসের অর্থমন্ত্রী।
ছয়, ক্রেডিট মবিলিয়ন ক্রেডিট মবিলিয়র কে স্থাপন করেন? উত্তর হবে তৃতীয় নেপোলিয়ন। প্রশ্ন সাত, কমিউনিস্ট ম্যানিফেস্টো কারা প্রকাশ করেন? উত্তর হবে কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস। প্রশ্ন আট, এঙ্গেলস রচিত একটি গ্রন্থের নাম লেখো। উত্তর হবে কমিউনিস্ট ম্যানিফেস্টো। প্রশ্ন নয়, আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর কী প্রভাব ফেলেছিল? চুরাশি নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা। প্রশ্ন নয় সরি প্রশ্ন দশ, আফ্রিকা নিয়ে কারা কাড়াকাড়ি শুরু করে? সাতাশি নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? উত্তর হবে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠাশ জুলাই। প্রশ্ন বারো, প্রথম বিশ্বযুদ্ধ কবে শেষ হয়েছিল? উত্তর হবে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর। তারপর সত্য বা মিথ্যা নির্ণয় করো। প্রশ্ন এক, জার্মানিতে প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল, এটা মিথ্যা। দুই, স্টিম ইঞ্জিন তৈরি করেন টেলফোর্ড, এটাও মিথ্যা। তিন, শিল্প বিপ্লব ছিল একটি অর্থনৈতিক বিপ্লব, এটা সত্য। চার, সুয়েজ খাল খুলে দেওয়া হয়েছিল আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে, এটা মিথ্যা। পাঁচ, ভারত ছিল ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, এটা সত্য। ছয়, আগাদির সংকট ঘটেছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে, এটাও সত্য। সাত, ব্ল্যাক হ্যান্ড ছিল একটি সন্ত্রাসবাদী দল, এটাও সত্য, এটা মিথ্যা। তারপর বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যা লেখো। বিবৃতি এক, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল, এটা হবে ব্যাখ্যা খ, শিল্প বিপ্লবের অনুকূল পরিবেশ ইংল্যান্ডে ছিল। বিবৃতি দুই, শিল্প বিপ্লব সাম্রাজ্যবাদের প্রসার ঘটিয়েছিল, এটা হবে ব্যাখ্যা গ, শিল্পের জন্য কাঁচামাল সংগ্রহ ও শিল্পজাত পণ্যের বিক্রির বাজারে বাজার দখলের লড়াইয়ের কারণে। তারপর স্তম্ভ মেলাও। একের ক ইন্দোনেশিয়া, এটা হবে চার হল্যান্ডের উপনিবেশ। খ মোজাম্বিক, এটা হবে দুই পর্তুগালের উপনিবেশ। গ ভারত, এটা হবে এক ইংল্যান্ডের উপনিবেশ। ঘ আলজেরিয়া, এটা হবে তিন ফ্রান্সের উপনিবেশ। তারপর দুয়ের ক প্রথম বিশ্বযুদ্ধ শুরু, এটা হবে তিন উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ। খ প্রথম বিশ্বযুদ্ধ শেষ, এটা হবে চার উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ। গ ভার্সাই চুক্তি, এটা হবে এক উনিশশো উনিশ খ্রিস্টাব্দ। ঘ দাস ক্যাপিটাল, এটা হবে দুই আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ।
শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন এক, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন ড্যাশ, উত্তর হবে অগাস্তে ব্ল্যাঙ্কি। দুই, ড্যাশ ফ্লাইং শাটল আবিষ্কার করেন, উত্তর হবে জন কে। তিন, জার্মানিতে ড্যাশের নেতৃত্বে শিল্প বিপ্লব ঘটেছিল, উত্তর হবে বিসমার্ক। চার, শিল্পাঞ্চলকে কেন্দ্র করে ড্যাশ গড়ে উঠেছিল, উত্তর হবে বড় বড় শহর। পাঁচ, শিল্প বিপ্লবের সমাজে ড্যাশ ড্যাশটি নতুন শ্রেণীর উদ্ভব হয়েছিল, উত্তর হবে দুটি। ছয়, সমাজতন্ত্রবাদের আদিগুরু ছিলেন ড্যাশ, উত্তর হবে শাহ সিমো। সাত, ড্যাশ কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করেন, উত্তর হবে কার্ল মার্কস ও ফ্রেডারিক অ্যাঞ্জেলস এঙ্গেলস মিলিতভাবে কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করেন। এটা পেয়ে যাবে আশি নম্বর পাতায়। তাহলে উত্তর কি লিখবে? কার্ল মার্কস ও ফেডারিস ফ্রেডারিক এঙ্গেলস মিলিত হয়ে কমিউনিট কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করেন। প্রশ্ন আট, সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেন ড্যাশ, উত্তর হবে কার্ল মার্কস। নয়, সেরাজেভো হত্যাকাণ্ড ঘটেছিল ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। দশ, প্রথম বিশ্বযুদ্ধ চলেছিল ড্যাশ দিন, উত্তর হবে পনেরোশো পঁয়ষট্টি দিন। তারপর গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, শিল্প বিপ্লব বলতে কি বোঝো? বাহাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, কি কি আবিষ্কারের ফলে বস্ত্রায়ন শিল্পে বস্ত্রবয়ন শিল্পে বিপ্লব আসে? বাহাত্তর নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা হবে এখান থেকে এতটা। প্রশ্ন তিন, ফ্রান্সে কিভাবে শিল্প বিপ্লব ঘটেছিল? তিয়াত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন চার, ক্রেডিট ফসিয়ার কি? তিয়াত্তর নম্বর পাতায়, সরি তিন নম্বর প্রশ্ন যেটা ফ্রান্সে কিভাবে শিল্প বিপ্লব ঘটেছিল সেই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। আর ক্রেডিট ফসিয়ার কি সেটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, পুঁজিপতি শ্রেণীর উদ্ভব হয় কিভাবে? সাতাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, সুয়েজ খাল কি? তিরাশি নম্বর পাতায় একদম শেষের দুটো লাইন লিখবে এখান থেকে এতটা। তারপর চুরাশি নম্বর পাতায় আরও দুটো লাইন এখান থেকে এতটা। প্রশ্ন সাত, মূলধনের পাহাড় কিভাবে গড়ে ওঠে? পঁচাশি নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন আট, চীনা তরমু তরমুজের ভাগ বাটোয়ারা বলতে কি বোঝো? ছিয়াশি নম্বর পাতায় একদম শেষের দুটো লাইন লিখবে এখান থেকে এতটা। তারপর সাতাশি নম্বর পাতার এখান থেকে এতটা।
প্রশ্ন নয়, নব সাম্রাজ্যবাদ কি? সাতাশি নম্বর পাতায় শেষের দিকে পাবে, এখান থেকে এতটা। প্রশ্ন দশ, মরক্কো সংকট কি? উননব্বই নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে, এখান থেকে এতটা। শুধু এই এর জায়গায় লিখবে প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালের পরিস্থিতিতে, এই এর জায়গায় লিখবে প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালের, তারপর পরিস্থিতিতে থেকে শুরু করে এত অবধি লিখে দেবে। প্রশ্ন এগারো, বলকান লীগ কারা কবে গঠন করেছিল? উননব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন বারো, প্রথম বিশ্বযুদ্ধে যুযুধান রাষ্ট্রগুলির নাম লেখো। একানব্বই নম্বর পাতায় এই যে যুযুধান রাষ্ট্র, এখান থেকে এতটা, এই দুটো লাইন লিখে দেবে। তারপর ঘ, বিশ্লেষণধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন, মান চার, সাত আটটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, শিল্প বিপ্লবের বিভিন্ন সংজ্ঞা দাও। বাহাত্তর নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে, এখান থেকে এতটা। প্রশ্ন দুই, শিল্প সমাজের উদ্ভব হলো কিভাবে? পঁচাত্তর নম্বর পাতায় একদম লাস্টের দুটো লাইন লিখবে, এখান থেকে এতটা। তারপর ছিয়াত্তর নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন তিন, শিল্প বিপ্লবের ফলে কিভাবে নগরকেন্দ্রিক সভ্যতার সৃষ্টি হলো? ছিয়াত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা লিখবে। তারপর সাতাত্তর নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন চার, ইউরোপের বাইরে কোন কোন দেশ উপনিবেশ স্থাপন করেছিল এবং কোথায় কোথায়? বিরাশি নম্বর পাতায় এই যে কোন কোন শক্তি ইউরোপের বাইরে উপনিবেশ তৈরি করলো এবং কোথায়, এখান থেকে এতটা লিখবে। বিরাশি নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর তিরাশি নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, শিল্প বিপ্লব কীভাবে উপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার জন্ম দিয়েছিল? বিরাশি নম্বর পাতায় একদম প্রথম থেকে এত অবধি, বিরাশি নম্বর পাতার একদম প্রথম থেকে এত অবধি। প্রশ্ন ছয়, চীন কিভাবে বিদেশিদের কাছে উন্মুক্ত হয়ে গিয়েছিল? ছিয়াশি নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন সাত, টিকা লেখো আগাদির সংকট। উননব্বই নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা।
তারপর উঁ ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান আট, পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, কোন সময়ে কোথায় কিভাবে শিল্প বিপ্লব ঘটেছিল? বাহাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর তিয়াত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, এরপর চুয়াত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন দুই, ইংল্যান্ড ও মহাদেশে শিল্প বিপ্লবের তুলনামূলক আলোচনা করো। চুয়াত্তর নম্বর পাতায় এই যে ইংল্যান্ড ও মহাদেশে শিল্প বিপ্লবের তুলনামূলক পরিচয়, এখান থেকে এতটা, তারপর পঁচাত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন তিন, শিল্প বিপ্লব রাজনীতি ও অর্থনীতির ওপর কিরূপ প্রভাব ফেলেছিল? সাতাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা লিখবে, তারপর এখান থেকে এতটা, এরপর আটাত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। শুধু এই হলুদ অংশটা লিখবে না, বাকি আটাত্তর নম্বর পাতাটা পুরোটাই লিখবে, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন চার, কার্ল মার্কস ও ফ্রেডেরিক এঙ্গেলস শ্রমিক শ্রেণীর উন্নতিতে কী অবদান রেখেছিলেন? আশি নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একাশি নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন পাঁচ, শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশের জন্ম দিয়েছিল ব্যাখ্যা করো। একাশি নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর বিরাশি নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন ছয়, শিল্প বিপ্লব ভারতের ওপর কী প্রভাব ফেলেছিল? চুরাশি নম্বর পাতায় এখান থেকে এতটা, এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে।